আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি শেয়ার করব ব্যথামুক্ত কান ছিদ্র করলাম কিভাবে। আজকে এই যে তারা দু মা মেয়ে যে ড্রামা করলো, আমার কানটা ছিদ্র করতে কম হলেও 1 ঘন্টা সময় লেগে গেছে। কারণ এর আগে বাচ্চাটা কান ছিদ্র করেছিল বাসায়, তারা কানটা সুই দিয়ে ছিদ্র করে দিয়েছিল। তো এর ফলে বাচ্চার ভিতরে যে একটা ভয় ঢুকে গেছে, সেই ভয়টা আমি কিছুতেই কমাতে পারছিলাম না। আমার কাছে বারবার মনে হচ্ছিল যে বাচ্চাটার ভয় যেন এখনও তার ভিতরে রয়ে গেছে। আমি বারবার তাকে বোঝানোর চেষ্টা করছি যে তুমি মোটেও ব্যথা পাবে না, তুমি শান্ত হয়ে বসো। সে তার বুকে হাত দিয়ে নিঃশ্বাস যেন তার ঘন হয়ে আসছিল, এতটাই ভয় পাইছিল। ইভেন সে তার মাকে বারবার বলছে, আম্মু আমার কাছে আসো, আম্মু আমার কাছে আসো। তো আমি জিজ্ঞেস করলাম আসলে কি হয়েছিল। পরে বলেছে বাসায় আমাদের মুরব্বী আত্মীয় স্বজন দিয়ে ওর কানটা ছিদ্র করে দিয়েছিলাম, ও তখন ভয় পেয়েছিল। তো আমি বললাম যে আসলে আমরা যেভাবে করেছি, এখনকার বাচ্চারা কিন্তু খুবই সেন্সিটিভ, তারা কিন্তু এই পেন জিনিসটা কি একদমই সহ্য করতে চায় না। তো সেই ক্ষেত্রে যে ব্যথামুক্ত কান্নার ছিদ্র করাটাই তাদের জন্য ভালো। তো আমি হ্যাক্সাসল দিয়ে খুব ভালো করে কানটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি এখানে ব্যথামুক্ত একটা স্প্রে করেছি। বেবির কানে আমি মার্কার দিয়ে মার্ক করে নিয়েছি, যাতে করে কানের ছিদ্রটা কোনোভাবেই দুরকম না হয়। ভিউয়ার্স, খেয়াল করতে হবে কানের ছিদ্রটা যেন অ্যাকুরেট এক জায়গায় থাকে, যার ফলে আপনাদের আগে একটু কষ্ট করে মার করে নিতে হবে। আমি বেবিকে বারবার রেডি করছিলাম, বারবার বেবি সরে যাচ্ছিল, এতে করে আমার টাইম যেমন লস হচ্ছিল, তারপরে আমি নিজেই যেন একদম ঘাবড়ে গিয়েছিলাম, আসলে কি আমি ঠিক মতো ছিদ্রটা করতে পারবো কি না। তো কান ফোড়ানোর যে মেশিনটা দেখছেন এটা, এবং কানের ফোড়ানোর যে ফুলটা থাকে, জাস্ট এই দুইটা জিনিস দিয়েই আপনি কানটা ছিদ্র করতে পারবেন। তো এখানে আপনার ব্যথামুক্ত স্প্রেটা কিনে নিতে হবে দোকান থেকে। তো আমি এখানে বারবার মার্কের উপরে আমার কান ছিদ্র করার মেশিনটা ধরছিলাম, আর বেবি নাড়াচড়া করছিল ভয়ে, যার ফলে আমার কম হলেও আমি ঘড়ি ধরে দেখেছি 2 ঘন্টা পরিমাণ সময় আমার নষ্ট করেছেন এই বেবি। তো আমি রাগ করে বললাম যে তোমরা মা মেয়ে কী শুরু করেছো, তোমরা নিজেরা কিন্তু নিজেদের সময়টাকে নষ্ট করছো।
তো বেবি বলছে বারবার যে আন্টি, আমি যখন কানটা ছিদ্র করেছিলাম ঘরে তখন আমি অনেক ভয় পেয়েছিলাম, সেই ভয়টাই আমার ভিতরে এখনও কাজ করছে, আমি কি করব। তো যাই হোক, তাকে অনেক কষ্ট করে বুঝিয়ে আমাকে কানটা ছিদ্র করতে হয়েছে। তো যারা আপনাদের ছোট্ট মামুনিদের কান নাক ছিদ্র করতে চাচ্ছেন, অবশ্যই আপনার আশেপাশে পার্লার বলেন কিংবা হসপিটালে বলেন, এখানে নিয়ে কান নাক ছিদ্র করবেন। অবশ্যই এটা সেফটি এবং আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম হবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিও। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।